সর্বপ্রথম সে সানা পড়বে। এই ভুলটা অনেকেই করে যে উঠে সানা পড়ে না, ডাইরেক্ট বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদুলিল্লাহ রাব্বিল সূরা কিরাত আরম্ভ করে দেয়, কিন্তু সানা পড়ে না। না, তার সানা পড়তে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ একটি বহুত গুরুত্বপূর্ণ মসলার উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। মসলাটি হলো যে নামাজের মধ্যে সানা কে পড়বে, কোথায় পড়বে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কোথায় পড়বে, কে পড়বে। অনেকে বলে হুজুর আমার এক রাকাত ছুটে গেছে জামাতে, এখন আমি দাঁড়ানোর পর সানা পড়ব, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো না পড়বো না? তো এই নিয়ে আজ বিশেষ আলোচনা হবে, ধৈর্য সহকারে শুনবেন, ইনশাআল্লাহ ফায়দা হবে। তার আগে আমাদের চারজনের বিষয় জানতে হবে। এক হলো ইমাম, এক হলো মুক্তাদি, মুনফারিদ এবং মাসবুক। ইমাম বলা হয় যিনি নামাজ পড়ায়, মুক্তাদি বলা হয় যারা যারা ইমামের পিছনে নামাজ পড়ে, আর মুনফারিদ বলা হয় যে একা একা নামাজ পড়ে, সে ফরজ নামাজ হোক, নফল নামাজ হোক আর সুন্নত নামাজ হোক। আর একজন হলো মাসবুক, যার জামাতে এক দুই রাকাত ছুটে গেছে, তাকে বলা হয় মাসবুক। এই কথাগুলি জানার পর আমাদের মশলা বোঝা সহজ হবে। এখন হলো ইমাম এবং মুনফারিদ, ভালো করে লক্ষ্য করবেন। ইমাম যিনি নামাজ পড়ায়, মুনফারিদ যে একা একা নামাজ পড়ে। তো ইমাম ও মুনফারিদ এই দুজন ব্যক্তি নিয়াত বাঁধার পরে আল্লাহু আকবার নিয়াত বাঁধার পরে দুজন ব্যক্তি সানা পড়বে। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বে। তো এই সানার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়াটা হলো সুন্নত। কার উপরে? ইমাম এবং মুনফারিদের উপরে, যে একা একা নামাজ পড়ে এবং যে নামাজ পড়ায় তাদের উপরে। এবং সূরা ফাতিহার পরে অন্য সূরা যখন মিলাবে, অন্য সূরা মিলানোর আগে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আর এটি পড়া মুস্তাহাব। তো দুইজন গেল, থাকলো মুক্তাদি। মুক্তাদি যেহেতু ইমামের ইক্তেদাই নামাজ পড়ে, সে কিরাতও করবে না, কিছু করবে না, শুধুমাত্র আল্লাহু আকবার তাকবীর পড়ে সানা পড়বে আর চুপ হয়ে যাবে, আর রুকু সিজদার তসবিহাত পড়বে। আর একজন থাকলো মাসবুক, যার নামাজ ছুটে গেছে। লক্ষ্য করে শুনবেন, ধ্যান করে শুনবেন। যার নামাজ ছুটে গেছে, এখন ইমাম সালাম ফেরানোর পর সে দাঁড়িয়ে যাবে, দাঁড়ানোর পরে তার তো নিয়ত বাধাই থাকবে, তো সর্বপ্রথম সে সানা পড়বে। এই ভুলটা বহুত অনেকেই করে যে উঠে সানা পড়ে না, ডাইরেক্ট বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদুলিল্লাহ রাব্বিল সূরা কিরাত আরম্ভ করে দেয়, কিন্তু সানা পড়ে না। না, তার সানা পড়তে হবে। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বে, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে অন্য একটি সূরা পড়বে। এই হলো মাসআলা। এই নামাজের মাসআলা যদি আমরা না জানি তাহলে নামাজটা সঠিক হবে না, আর নামাজটা যদি সঠিক না হয় তাহলে আমাদের জীবনই বেকার। কারণ নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের অনেক গুরুত্ব দিয়েছেন, বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুন এবং সঠিকভাবে নামাজগুলি আদায় করার তৌফিক দান করুন।